হ্যালো জামালপুরবাসী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর গাইস, আজকে আমি আছি ময়মনসিংহ থেকে একটু দূর পানের জেলা জামালপুর। আড্ডা হবে ভরপুর।
এখন আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মির্জা আজম চত্বর। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আপনি সিলেট থেকে আসেন বা ময়মনসিংহ থেকে বা ঢাকা থেকে আসেন, জামালপুর শহরে ঢুকতে হলে প্রথম এই চত্বর দিয়ে আপনার ঢুকতে হবে। এটার নাম আগে ছিল মির্জা আজম চত্বর। ছাত্র আন্দোলনের পরে এই জায়গার নাম নতুন করে রাখা হয় বিজয় চত্বর। জামালপুর এই জেলাটির আদি নাম ছিল সিংহজানি। উনিশশো আটাত্তর সালের ছাব্বিশে ডিসেম্বরে এই জেলাটির নাম রাখা হয় জামালপুর। সিংহজানি থেকে জামালপুর নাম রাখার পিছনে অনেক বড় একটি ইতিহাস রয়েছে, যা আমরা সামনে আলোচনা করব। জামালপুর জেলার ইতিহাস সম্পর্কে সঠিকভাবে ধারণা পেতে হলে আমাদেরকে যেতে হবে জামালপুরের বিখ্যাত অলি হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। সেই বিখ্যাত বুজুর্গ হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহির মাজার।
সম্রাট আকবরের শাসনামলে হজরত শাহ জামাল রহমাতুল্লাহ আলাই সহ আরও দুইশো জন সাথী নিয়ে বাংলাদেশের তাশরিফ রাখেন।
আজম চত্বর তথা বিজয় চত্বর থেকে আমরা রওনা দিলাম হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহির মাজারের উদ্দেশ্যে। কে শাহ জামাল রহমতুল্লাহ আলাই, যার নামে এই জেলার নামকরণ করা হয়? ইসলাম তথা মানবতার বাণী প্রচারের জন্য হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাই দিল্লির বাদশাহ আকবরের সময়কালে সুদূর ইয়ামেন দেশ থেকে ইসলাম প্রচারের জন্য জামালপুরে তাশরিফ রাখেন। জামালপুর শহরে আদি নাম সিংহজানি। জামালপুর জেলায় অনেক দর্শনীয় জায়গা আছে, তার মধ্যে হযরত শাহ জামাল রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ, দয়াময়ী মন্দির এবং আরো বিভিন্ন স্থান আছে, যেগুলো আমি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাতটি থানা নিয়ে সংগঠিত আমাদের এই জামালপুর জেলা: বকশীগঞ্জ, দেওয়ানগঞ্জ, ইসলামপুর, মাদারগঞ্জ, সরিষাবাড়ি, মেলান্দহ এবং জামালপুর জেলা। চলুন আমরা আজ জামালপুর শহরটা ঘুরে দেখি। এখন আমি আছি ফয়েজধারী ব্রিজ, জামালপুর।
অবশেষে চলে আসলাম হযরত শাহজামাল রহমাতুল্লাহ আলাইহির মাজারে। মাজারের ভিতরে গিয়ে দেখি এক আল্লাহর ওলি মাজারের দরজার সামনে নামাজ আদায় করতেছে।
তাই নামাজ পড়তেছেন। মাজারের সামনে নামাজ পড়ার কতটুকু বৈধতা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই আপনি কি মাজারে খাদেম?
না, আমি সাধারণ না, মূলত মাজার শরীফ জিয়ারত করতে আসি।
এদিক জিয়ারত করতে আসছেন। যেমন আমাদের দেশে যেমন আল্লাহ ওলিদের মাজার আছে এবং ভণ্ডদের কিন্তু মাজার আছে।
সব অবশ্যই তারাই আগে আসে, তারাই আগে, তাদের দ্বারাই বাংলাদেশ ইসলাম আগে প্রচার।
হ্যাঁ, অবশ্যই আছে। হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু দেখা যায় অনেক জায়গায় কিন্তু দেখা যায় মাজারে গেলে অনেকে মানে যারা পাগলা, হ্যাঁ,
মূলত তারা সুফি সুফি সম্প্রদায় সম্প্রদায় দিয়ে ইসলাম প্রচার হচ্ছে বাংলাদেশে।
অনেক জায়গায় কিন্তু এরকম আছে মাজারে গেলে দেখা যায় অনেক মাজারে কিন্তু মানে সেজদা দেয়। এখানে তো এরকম কোনো সিস্টেম
এটা না না, মূলত যারা কি বলে একেবারে।
আমি তারে মাজারে সিজদা দেওয়া সম্পর্কে জিজ্ঞাসা করি এবং সে আমারে অনেক কিছু বোঝা ভক্কচক্কর মূলত কিন্তু সেই কিছুক্ষণ আগে মাজার সিজদা দিতেছিল। সে বলতেছে মাজারে সিজদা যদি কেউ দেয় তারা তার কিছু বলা যায় না, বর্বর সেজদা দিলে কোনো সমস্যা নেই। আমার কথা ছিল ভাই মাজারে কেন সিজদা দিতে হবে, যদি সিজদা দেওয়ার ইচ্ছে থাকে তাহলে মসজিদে যায় দেন, মাজারে কেন দিতে হবে ভাই? সে আমাকে অনেক কিছু বক্কচক্কর বোঝায়। আমি আসলে তার সাথে তর্কে জড়াতে চাইনি, তার কারণ তাকে আর কিছু না বলে আমি এই বিষয়ে কথা বলি।
ওয়ালাইকুম আসসালাম। কি আছেন? ভালো আছেন?
মাজারে যিনি খাদেম দায়িত্বে আছেন তার সাথে কথা বলি আমি।
উনি হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহি, উনি সম্রাট আকবরের আমলে এই জামালপুর আসলেন। উনি তিনশো ষাট আউলিয়া উনি একজন। তো উনি জামালপুর আগে হিন্দুস্তান ছিল, ওনার নাম ওই জামালপুরের নাম ছিল সন্ন্যাসীনগর, তারপর হইল সিংহজানি মৌজা। হ্যাঁ, তো উনি ইয়ামিন থেকে আসার পরে এখানে জামালপুরবাসী যখন জামালপুরে যখন মানুষের ইসলামের প্রতি দাওয়াত দেয়, মানুষকে যখন মুসলমান বানায়, তখন আস্তে আস্তে মানুষ ওনার দাওয়াতে মুসলমান গ্রহণ করে। তখন ওনার নাম অনুসারে ওনার নামে অনেক মানে সম্পদ দেওয়া যায় তখনকার সম্রাট আকবর। ওনার নামে অনেক সম্পত্তি টম্পত্তি এগুলা যত এই অফিস আদালত দেখতেছেন কিংবা আরো বিভিন্ন জায়গায় ওনার নামে জায়গা আছে, সম্রাট আকবরে ওনার নামে জায়গা অনেক জায়গা জমি দিয়ে গেছিল। পরবর্তীতে ওনার নামে আর কি জামালপুর জেলার নামকরণ করা হয়। বর্তমানে ওনার নামে জামালপুর জেলা নামকরণ করা হয়েছে।
সেজদা তো আমাদের এখানে নিষেধ, সেজদা দেয় না, এগুলো লেখা আছে সেজদা দেওয়া নিষেধ।
আরেকটা বিষয় হচ্ছে হুজুর, আমি কিছুক্ষণ আগে দেখলাম আপনার মাজারে একজন সেজদা দিতে আছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
আহ হ্যাঁ, এখন যারা দেয় কেউ অর্ডার দিয়ে দেয় হয়তো বুঝে না, কিংবা ওদের কি মন মানসিকতা নিয়ে দেওয়া ভালো জানে আর কি। আমাদের পক্ষ থেকে তো নিষেধ, সেজদা দেওয়া নিষেধ। জামালপুর যদি রেল লাইনে আসে তাহলে জামালপুর নাইমে ওখানে বললেই হবে যে জামালপুর জামাল শাহ মাজারে যাবো, কিংবা থানার সামনে বললেই হবে আর কি।
দূর দূরান্ত থেকে কেউ যদি জামালপুর জেলায় আসতে চায় এই মাজারে, তাহলে কিভাবে আসবে এটা একটু যদি বলে দিতেন আপনি।
জজপুর থানা একসাথেই তো, বললেই হবে জামাল শাহ বাবার মাজারে যাবো, যে কোনো অটোওয়ালা রিক্সাওয়ালা বললেই নিয়ে এসে যাবে। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, আমি মাজারের খাদেম হিসাবে আছি আর কি, দায়িত্বে আছি, দায়িত্ব পালন করতেছি খাদেম আর মসজিদে মহাজিন।
আপনার বাড়ি কোথায়?
এখানে আছি সাত বছর, আগে আমার বাবা থাকতো, এই সময় আমরা আছি। অভিজ্ঞতা আসলে ওলি আল্লাহর দরবারে থাকাটাই তো একটা ইয়ের ব্যাপার, ভাগ্যের ব্যাপার কিংবা রহমত বরকতের ব্যাপার।
আপনি যে মাজারে আছেন, মাজার সম্পর্কে আপনার অভিজ্ঞতা কেমন?
ওলির দরবারে আছি, আল্লাহর রহমতে, ওলি আল্লাহর দয়ায় আলহামদুলিল্লাহ ভালো।
এটা হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহির মাজার, এটা হচ্ছে ওনার সমাধি। এখানে এখানে হচ্ছে ওনার সমাধি, অনেক আয়োজন। এটা হচ্ছে হযরত শাহজামাল রহমতুল্লাহ আলাইহির মাজারের যে ওরস হয় প্রত্যেক বৈশাখ মাসের সাতাশ তারিখ থেকে নয় দিন ব্যাপী ওরস হয়। এখানে তাদের আয়োজন করা হয় খাওয়া দাওয়ার জন্য। আপনারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই আসবেন এখানে। বৈশাখ মাসের সাতাশ তারিখ থেকে নয় দিন ব্যাপী ওরস হবে।
এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ভক্তবৃন্দরা অনেক সময় মান্যত থাকে, তো এখানে তবারক পাক করে পাগলদের জন্য খাবারের ব্যবস্থা করে আর কি। সারা প্রতি মানে প্রতিদিনই প্রায় চলে আর কি এখানে।
বেশ, আমি মাজার থেকে মাত্র বের হয়ে আসলাম, আর মাজারের ভেতরের অংশ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং দেখাইছি। ভেতরের অংশ কেমন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর বর্তমান যুগে মাজার নিয়ে যারা ব্যবসা করে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, মাজার নিয়ে আসলে ব্যবসা করা উচিত না। এখানে দেখলেন আপনারা, আমি কিছুক্ষণ আগে একটা দেখাইলাম যে একজন মানুষ নামাজ পড়তেছে মাজারের সামনে, ঠিক সামনে নামাজ পড়তেছে। আসলে এটা উচিত না, কারণ আমি সৌদি আরবে গেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার পাশ দিয়ে আমি হেঁটে গেছি। ওখানে নামাজ পড়া তো দূরের কথা, ওখানে কোনো মুসলমান তো হাত তুলতে পর্যন্ত পারে না। কোনো মুসলিম যদি হাত তুলে পুলিশ সঙ্গে সঙ্গে তাকে সেখান থেকে বিদায় করে দেয় বা তাকে লাঠি দিয়ে তাকে তাড়িয়ে দেয় ওখান থেকে। অথচ আমরা যখন কোনো মাজারে যাই দেখি ওখানে অনেকে সিজদা দিচ্ছে, মাজারের পাশে নামাজ পড়তেছে, ওখানে হাত তুলে অনেক কিছু চাইতেছে। আসলে পৃথিবীতে সবকিছু দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। আমরা আল্লাহর ওলিদের কাছে কেন চাবো বা আমরা বিশ্ব নবীর কাছে কেন চাবো? যদি আমাদের কোনো কিছু চাওয়ার থাকে একমাত্র আমরা আল্লাহ তাআলার কাছে চাবো।
আর গাইস, সারাদিন অনেক ঘোরাফেরা করছি, এখন অনেক ক্ষুধা লাগছে, তাই রেস্টুরেন্টে আসলাম খাইতে। কিন্তু অনেক সময় ধরে বসে আছি, তারা খাবার দিচ্ছে না এখনো। দেখি আর কতক্ষণ বসে থাকার লাগে। যাক, অনেক অপেক্ষার পর এখন খাবার সামনে আসছে, আপাতত খাই। তো গাইস, আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। তো গাইস, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।